লন্ডনের mayor sadik khan বলেছেন, সাম্প্রতিক ঘটনাবলীর কারণে রাজধানীতে বসবাসরত ব্রিটিশ bangladeshi সহ বিভিন্ন দেশের অভিবাসীরা চরম উদ্বেগের মধ্যে দিন কাটাচ্ছেন। তিনি এটিকে ব্রিটেনের সত্তর ও আশি এর দশকে উত্থানকালীন পরিস্থিতির স্মৃতি মনে করিয়ে দেওয়ার মতো ঘটনা বলে উল্লেখ করেছেন। মেয়র জানান, অতি ডানপন্থী গোষ্ঠীগুলো আবারও জাতীয় পতাকা দখলের চেষ্টা করছে, সংখ্যালঘুদের ভয় দেখানো হচ্ছে এবং ঘৃণা ও বিভাজনের বীজ বপন করা হচ্ছে। তিনি স্পষ্টভাবে বলেন, আমরা লন্ডনবাসী এবং গর্বিত ব্রিটিশ হিসেবে ঐক্যবদ্ধ হয়ে অতি ডানপন্থীদের প্রত্যাখ্যান করব, যেমনটি আমরা অতীতে বহুবার করেছি। উল্লেখ্য যে গত তেরো সেপ্টেম্বর ইংলিশ ডিফেন্স লিগের সমর্থনে আয়োজিত হয় বিশাল বিক্ষোভ সমাবেশ। সেদিন প্রায় এক লাখ পঞ্চাশ হাজার মানুষ লন্ডনের রাস্তায় নেমে অভিবাসীদের বিরুদ্ধে স্লোগান দেয়। এর পরপরই শহরের বিভিন্ন এলাকায় হামলার খবর পাওয়া যায়। সামাজিক বিশ্লেষকরা বলছেন, এই পরিস্থিতি কেবল অভিবাসীদের জন্যই নয়, সমগ্র লন্ডনের সামাজিক সম্প্রীতির জন্য একটি বড় চ্যালেঞ্জ। ফলে স্থানীয় প্রশাসন ও কমিউনিটি নেতাদের সমন্বিত উদ্যোগে ঘৃণামূলক রাজনীতিকে প্রতিহত করার উপর গুরুত্ব আরোপ করা হচ্ছে। সেদিন লন্ডনে bangladeshi মুসলিম সম্প্রদায়ের মধ্যে উদ্বেগ থাকায় টাওয়ার হ্যামলেটসের মেয়র লুৎফর রহমান এবং ডেপুটি মেয়র মায়ুম মিয়ার নেতৃত্বে প্রায় দুই হাজার মানুষ ব্রিটানিয়া হোটেলের সামনে সমবেত হন। তারা শান্তির বার্তা দেন এবং টমি রবিনসনকে জানান যে টাওয়ার হ্যামলেটসে উগ্রবাদের কোনো স্থান নেই। তবে মেট্রোপলিটন পুলিশের কমান্ডার মুসলিম সম্প্রদায়কে আশ্বস্ত করে বলেছেন, শহরে আসার জন্য কোনো নিষেধাজ্ঞা নেই, তবে সবাই যেন নিরাপদে চলাফেরা করতে পারে তা নিশ্চিত করতে পুলিশ মোতায়েন থাকবে। উদ্বিগ্নরা সরাসরি পুলিশ কর্মকর্তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই মিছিল ও পাল্টা বিক্ষোভের মধ্যে লন্ডন শহরের বিভিন্ন সম্প্রদায়ের প্রতিক্রিয়া স্পষ্টভাবে প্রতিফলিত হচ্ছে। টমি রবিনসনের সমর্থকরা যেখানে উগ্রবাদী স্লোগান দিচ্ছেন, সেখানে মুসলিম এবং অন্যান্য কমিউনিটি শান্তির বার্তা প্রচারে এগিয়ে এসেছে। শহরের রাস্তায় শান্তি বজায় রাখতে মেট্রোপলিটন পুলিশ কঠোরভাবে নজরদারি করছে এবং জনগণকে নিরাপদে চলাফেরা করতে সহায়তা করছে। এদিকে the standard এর প্রকাশিত সংবাদ অনুযায়ী london mayor স্যার সাদিক খানের বছরে বেতন এক লক্ষ সত্তর হাজার পাউন্ডেরও বেশি, যা তাকে দেশের সবচেয়ে বেশি বেতনভোগী রাজনীতিবিদ হিসেবে বিবেচনা করা হচ্ছে। london mayor পাঁচ হাজার দুইশো একাশি পাউন্ডের বেতন বৃদ্ধি গ্রহণ করেছেন। বার্ষিক বেতন এক লক্ষ পঁয়ষট্টি হাজার এক পাউন্ড থেকে বেড়ে এক লক্ষ সত্তর হাজার দুশো বিরাশি পাউন্ড হয়েছে। হাউস অব কমন্স লাইব্রেরি অনুসারে স্যার কিয়ার স্টারমার একজন এমপি হিসেবে তিরানব্বই হাজার নয়শো চার পাউন্ড পাওয়ার যোগ্য এবং মন্ত্রীর বেতন হিসেবে পঁচাত্তর হাজার চারশো চল্লিশ পাউন্ড গ্রহণ করেন, যার মোট পরিমাণ এক লক্ষ উনসত্তর হাজার তিনশো চুয়াল্লিশ পাউন্ড। তবে স্যার কিয়ার যদি তার পূর্ণ মন্ত্রিত্ব ভাতা আশি হাজার আটশো সাত পাউন্ড দাবি করেন, তাহলে তিনি মেয়রের চেয়ে বেশি আয় করতেন।